একজনের কষ্ট আর সবার আনন্দ, কে না পছন্দ করে বলেন? আমি নিজেও তো পছন্দ করি, কিন্তু আমার যে কতটা কষ্ট হয় সেটা অবশ্য কেউ বোঝে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সারা জীবন শুনে এসেছি নিজের পছন্দের দাম যারা বেশি দেয় তারা আসলে জিতে যায়, আর আমি যখন নিজের পছন্দের দাম দিই সব সময় আমি ধরা খেয়ে যাই। তা আজকে আমি কতগুলো গুঁড়া মাছ নিয়েছি, গুঁড়া মাছ নিয়ে এসে যে আমি কি ধরা খেলাম জানেন না। আমি তো এমনি মাছ করতে অনেক ঢিলাঢালাভাবে মাছ কুটি, আমার ঘন্টার পর ঘন্টা চলে যায়, তার উপরে আবার গুঁড়া মাছ, কী যে একটা অবস্থা, আমার নাজেহাল অবস্থা হয়ে গেছে। কাটতে কাটতে প্রায় বিকাল হয়ে গেছে। তারপর আর কি করব, এখন সন্ধ্যার সময় আমার রান্না করতে হচ্ছে। তা আজকে আমি গুঁড়া মাছ রান্না করব। তো রাতের বেলা এখন আমি কিছুটা গুঁড়া মাছ নিয়ে নিয়েছি শুধু রাতে খাওয়ার জন্য, আর কিছুটা আলু কুচি করে সাথে দিয়ে দিয়েছি, কারণ আলু কুচি দিলে আমার ভীষণ ভালো লাগে। আর টমেটো কুচি দিলাম, আর পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিলাম আর রসুন, আর হলুদ, মরিচ, লবণ, তেল, এতটুকুই। এতটুকু দিয়ে আমি একটু ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে গুঁড়া মাছ রান্না করলে না আমার খুবই ভালো লাগে খেতে, এই হাতে মাখিয়ে গুঁড়া মাছটা রান্না করলে। আমার এখন আমার আব্বাকে ভীষণ মনে পড়ে, কারণ আমার বিয়ের আগে যখন আমার আব্বা গুঁড়া মাছ নিয়ে আসতো বাজার থেকে, আমি যে কি রাগ হতাম আব্বার উপরে, কেন গুঁড়ো মাছ নিয়ে এসেছে, এটা অনেকক্ষণ পরে কাটতে হবে এই জন্য। কিন্তু এখন বুঝতে পারতেছি আসলে তখন যে কেন রাগ করেছিলাম, এখন আফসোস হচ্ছে। আসলে বাবা মার প্রতি আসলে আমরা অনেক সময় অনেক কিছু ভুল ধরে থাকি ছোটোবেলাতে, কিন্তু সেগুলো এখন এই বয়সে এসে মনে হচ্ছে যেন আমি ভুল, ওনারাই ঠিক ছিল সত্যি আসলে। তো যাই হোক, এখন আমি একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে তারপর এখন চুলায় বসিয়ে দেব। তো এখন এই দেখেন গুঁড়া মাছটা প্রায় হয়ে এসেছে। তা আমি বলেছি না একদম পানি রাখবো না, চচ্চড়ির মতো করব। তা আমি সেরকমই করেছি, সামান্য করে একটু পানি রেখেছি নিচে, আর এখানে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম উপরে। খুব মজা হয়েছে গুঁড়া মাছগুলো খেতে, অনেক ভালো। আর এই দেখেন কারেন্ট চলে গেছে, এখন যে কারেন্ট কতটা ডিস্টার্ব করছে কি আর বলবো, কারেন্ট একদমই থাকছে না। আর বাইরে ভীষণ তুফান হচ্ছে, ভীষণ বাতাস হচ্ছে। তা আমার ছোট ছেলে দেখছে জানলার পাশে ওপাশে গিয়ে, আর এদিকে কারেন্ট চলে গেছে, লাইটও চার্জ দেইনি, আর এখন লাইটটাও জ্বালাতে পারছি না, কি একটা অবস্থা আসলে, কি আর বলবো। তা এখন আর ভিডিও করা সম্ভব না। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।